2015 সালে সালাউদ্দিন আহমেদ নিখো ছলে শেখ হাসিনা কিছুটা ব্যঙ্গ করে বলেছিলেন বেগম জিয়ার গুলশান অফিস থেকে সালাউদ্দিন আহমেদকে ময়লার বস্তায় করে বিএনপি পাচার করে দিয়েছে আসলে কি ঘটেছিল বিএনপির এই নেতার ভাগ্যে বিস্তারিত জেনে নিন 2015 সালে সালাউদ্দিন আহমেদ ছিলেন কেন্দ্রীয় বিএনপির মুখপাত্র 10 মার্চ উত্তরের একটি বাড়ি থেকে আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অচেনা কিছু ব্যক্তি তার চোখ বেঁধে গুপ্ত স্থানে তুলে নিয়ে যায় তখন থেকে দীর্ঘ 62 দিন অজ্ঞাত স্থানে থাকার পর 2015 সালের এগারোই মে সালাউদ্দিন আহমেদকে ভারতের মেঘালয় রাজ্যের শিলং এর গল্ফ লিঙ্ক মাঠে পাওয়া যায় সেখান থেকে তাকে প্রথমে শিলং মানসিক হাসপাতালে পরে শিলং সিভিল হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে শিলং এর বিশেষায়িত সালের তেসরা জুন ভারতে অবৈধ প্রবেশের অভিযোগ এনে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং তাকে গ্রেফতার দেখিয়ে প্রথমে হাসপাতালে চিকিৎসা করায় এরপর তাকে শিলং জেলে পাঠানো হয় শিলং শহর ছেড়ে না যাওয়ার শর্তে আদালত পরে সালাউদ্দিন আহমদকে জামিন দেয় তখন থেকে নির্বাসিত অবস্থায় দীর্ঘ চার বছরেরও বেশি সময় ধরে সানরাইজ গেস্ট হাউস নামক একটি দোতলা ভাড়া বাড়িতে তিনি বসবাস করে মামলা পরিচালনা করতেন দু সালের বাইশে জুলাই মেঘালয়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সালাউদ্দিন আহমেদকে প্রাথমিকভাবে অভিযুক্ত করে মামলার চার্জশিট দেওয়া হয়েছিল সেই চার্জশিটে অভিযোগ আনা হয় সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের তার বিরুদ্ধে দায়েরকৃত বিভিন্ন মামলার গ্রেফতারি পরোয়ানা এড়াতে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতে অনুপ্রবেশ করে তবে দু সালের ২৬ অক্টোবর সালাউদ্দিনকে বেকসুর খালাস প্রদান করে শিলং আদালত এরপর দ্রুততম সময়ে সমস্ত রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে বিএসএফ এর মাধ্যমে সালাউদ্দিন আহমেদকে বিজিবির কাছে হস্তান্তর করার নির্দেশ দেয় আদালত তিনি নিজেও দেশে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক তখনই তিনি শিলং জেলা ও দায়রা জজ আদালতের একটি নোটিশ পান যে নোটিশে তাকে আদালতে হাজির হওয়ার জন্য বলা হয় এরপর ধরে নিয়েছিলেন এসব থেকে আর মুক্তি মিলবে না তিনি বুঝতে পারছিলেন আড়াল থেকে কেউ কলকাঠি নাড়ছে অবশেষে সালাউদ্দিন আহমেদ এই ঝামেলা থেকে মুক্তি পান পাসপোর্টের মেয়াদ না থাকায় বাংলাদেশ দূতাবাস থেকে তিনি হাতে পেয়েছিলেন ট্রাভেল পারমিটও তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদন না করায় তিনি ফিরতে পারছিলেন না অবশেষে দু চব্বিশ সালের এগারোই আগস্ট আওয়ামী লীগের পতনের পর তিনি দেশে ফেরেন কক্সবাজার বিএনপির নেতাকর্মীদের মতে দলের সবচেয়ে সংকটময় সময়ে সালাউদ্দিন আহমেদকে ভারতে রেখে স্বস্তিতে থাকতে পারত সালাউদ্দিন আহমেদ ছাত্র জীবন থেকে বিএনপির সঙ্গে যুক্ত স্বস্তিতে থাকতে পারত সালাউদ্দিন আহমেদ ছাত্র জীবন থেকে বিএনপির সঙ্গে যুক্ত 1980 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হয়েছিলেন। ঢাবি থেকেই তিনি ছাত্রদলের রাজনীতিতে জড়িয়ে পড়েন। 1985 সালে সপ্তম বিসিএসএ সালাউদ্দিন আহমেদ প্রশাসন ক্যাডারের সিলেক্ট হন। এরপর সরকারি চাকরিতে ঢুকে পড়েন। 1991 সালে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এপিএস হিসেবে যোগদান। এরপর 1996 সালের জানুয়ারিতে সরকারি চাকরি থেকে ইস্তফা দেন। সালাউদ্দিন আহমেদ তখন থেকে সক্রিয়ভাবে রাজনীতিতে নেমে পড়েন। এরপর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে তিনি কক্সবাজার এক চকরিয়া পেকুয়া থেকে হ্যাট্রিক বিজয় লাভ করেন দু সালে অষ্টম সংসদ নির্বাচনের পর চারদীয় জোট দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করলে সালাউদ্দিন আহমদ মন্ত্রী পরিষদে নিযুক্ত হন দু সালে ৬ ছয় ফেব্রুয়ারি থেকে দুই বছর দুই মাস কারাগারে বন্দি থেকে দু সালের উনত্রিশে মার্চ তিনি কারামুক্ত হন জেল থেকে বেরিয়ে সালাউদ্দিন আহমেদ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব নির্বাচিত হন তারপর সেই নিখোঁজ অধ্যায়ের শুরু যে অধ্যায় নিয়ে আজ এত আলোচনা আর সমালোচনা